সমস্ত কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনছেন। এই আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা থেকে আপনারা অধিক পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যে সমস্ত কৃষক পরিবারে কাঁচা পয়সা রোজগার নেই, তাদের সংসার চালাতে অনেক অসুবিধা হয়। হ্যাঁ বন্ধু, আমি কথাটা সত্যি বলছি। যে সমস্ত কৃষকদের কাঁচা পয়সা রোজগার নেই, তাদের এই যে সংসারের যে যাতনা, যে কষ্ট, সংসার চালাতে গেলে ছেলে মেয়ে সংসার, এমন ফ্যামিলির প্রতি যে সংসারের যে একটা চাপ, সেই চাপ কাটাতে অনেক কষ্ট হয়। তাই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি যে আমি আজকে যে ভিডিওটা আমি আপনাদের কাছে নিয়ে এলাম সেটা দেখুন। আপনারা হয়তো ধান চাষ করেন, গম চাষ করেন, কিংবা সর্ষে চাষ করেন, কিংবা আলু চাষ করেন, কিন্তু দেখুন ওগুলা তো আপনার ইয়ারলি একটা পয়সার ব্যাপার থাকে। সেই সমস্ত পয়সা থেকে আপনি যদি সংসারে প্রচুর টাকা ব্যয় করেন, তাহলে কিন্তু আপনার যে পয়সার যে একটা পুঁজি, যে একটা মূলধন, আগামী দিনে যে আপনি একটা নতুন ধরনের চাষ করবেন, আগামী দিনে যে আপনি আরও একটা খুব বৃহৎ আকারের চাষ করবেন, সেটা আপনার পক্ষে কিন্তু অসুবিধা হয়ে দাঁড়াবে। আপনাকে ঋণের পর ঋণ আপনাকে মহাজনের কাছে নিতে হবে, কিংবা ঋণের পর ঋণ আপনাকে নিতেই হবে, যার জন্য আপনাদের এটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর সমস্যার মুখে দাঁড়াবে। কিন্তু আজকে যে আমি আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি সেটা দেখুন, অন্যান্য ফসলের সঙ্গে আপনি যদি সাইডে 2 কাঠা, 5 কাঠা, 10 কাঠা হিসেবে আপনি যদি অন্যান্য একটু যে ধরনের আজকে ভিডিওটি দেখাবো সেই চাষটা করেন, তাহলে কিন্তু আপনারা অনেকখানি উপকৃত হবেন। কথাটা শুনতে হয়তো আপনাদের খারাপ লাগবে বন্ধু, আমি জানি অনেকেই হয়তো ধনী কৃষক আছেন, কিন্তু ধনী কৃষকদের যারা এখন বড় কৃষক, যারা একটু টাকাওয়ালা কৃষক, তাদের পক্ষে এই ভিডিওটা হয়তো খারাপ লাগতে পারে। কিন্তু আমি দেখুন, আমি আপনাদের কৃষকদের, আপনাদের পাশে, কৃষকদের পাশে আছি এই জন্যে যে আপনারা যাতে অনেক কম খরচ করে আপনাদের পরিবারকে সুন্দরভাবে কৃষিকাজের মাধ্যমে উন্নতি সাধন করতে পারেন, এই জন্য আমার ভিডিও বানানো। আমার যে সমস্ত ভিডিওগুলো বানানো আছে দেখবেন যে অত্যাধিক কম খরচে অত্যাধিক পরিমাণে আপনাদের লাভের অঙ্ক, অর্থাৎ লাভ থাকার কথা আমি যে সমস্ত ভিডিওগুলো বানাই। তাই আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটা বানাতে চলেছি সেটা বন্ধু আপনি ধৈর্য ধরে দেখুন প্রথম থেকে শেষ অবধি। দেখুন আপনার অভাব, আপনার যে কাঁচা পয়সার অভাব, সে কাঁচা পয়সার অভাব থাকবে না। কোনো খরচা নেই, কোনো পাতি নেই। আজকে আমি কি কি বিষয়ে আলোচনা করব সেটা মন দিয়ে শ্রবণ করুন। আজকে আমি এই যে চাষটা করতে বলবো, কিংবা যে কাজটা আপনাদের করতে বলবো, কিংবা যে ফসলটা আপনাদের ফলাতে বলবো, সেটা হচ্ছে আপনাদের এক ধরনের শাক, এক ধরনের শাক যেটা হচ্ছে বেঙ্গই শাক বলা হয়। কিভাবে বুনবেন, কেমনভাবে বুনবেন, তার পরিচর্যা কি করবেন, কেমনভাবে বিক্রি করা যায়, কত টাকা দামে বিক্রি হয়, কত টাকা লাভ হয়, সেই সমস্ত ভিডিও নিয়ে আজকে মূল বিষয়বস্তু আলোচনা। তো চলো বন্ধু, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন। আপনি কিন্তু আপনার এই কাঁচা পয়সার অভাব কিন্তু আপনার থাকবে না। হ্যাঁ বন্ধু, কথা হলো সত্য বন্ধু, আপনার কাছে কথা হলো হাস্যকর হলো, কথা হলো সত্য। তো আপনি দেখুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি।
দেখুন বন্ধু, যে বিষয় সম্বন্ধে আমি আলোচনা করছিলাম সেটা অতক্ষণ ধরে হয়তো আপনারা অপেক্ষায় ছিলেন যে কি বিষয় সম্বন্ধে এই চাষিটা কিংবা এই ভাইটা এত বকবক করছে। আমি এই বিষয় সম্বন্ধে আলোচনা করছিলাম যে আপনাদের সংসারের যে অভাব, যে কাঁচা পয়সার রোজগার যেটা থাকবে না, সেটা কিন্তু আপনাদের অনেকখানি প্রয়োজন হবে এই সংসারে। আপনি অনেকখানি উপলব্ধি করতে পারবেন যে এই চাষটা যদি আপনারা করেন তাহলে অনেকখানি আপনাদের অভাব দারিদ্রতা কিন্তু দূর হবে। তো চিরদিনের মতো অভাব দূর হয় না। দেখুন, বর্তমানে পয়সা ছাড়া কিছু নেই, পয়সাই হচ্ছে মানুষের সব কিছু। কারণ টাকা যদি না থাকে বন্ধু, আপনাকে কেউ গ্রাহ্য করবে না। আপনি যত বড়ই কৃষক হন না কেন, আপনার যদি খরচা করতে করতে সমস্ত পয়সা শেষ হয়ে যায়, চাষের পিছনেই যদি সমস্ত পয়সা শেষ হয়ে যায়, আপনার মূলধন যদি না থাকে তো আপনাকে কেউ গ্রাহ্য করবে না। বন্ধু, আপনার যতদিন থাকবে ততদিন আপনাকে সবাই ভালোবাসবে, তারপর কিন্তু আপনাকে কেউ ভালোবাসবে না। কারণ এই দুনিয়ায়, এই কলিযুগের দুনিয়ায় টাকা যদি না থাকে তো কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না, সবাই আপনাকে এড়িয়ে চলবে। তাই বন্ধু, আপনাদের পাশে থেকে আমার নিজের বন্ধুর মতো আপনাদেরকে আমি এটাই বলবো যে এই যে শাকটা দেখছেন, এটা হচ্ছে বেঙ্গই ডাঁটা, বেঙ্গই লোটা বলা হয়, এক ধরনের নোটে শাক, এক ধরনের নোটে শাক। এটা ঝাড় প্রচুর হয়। এটা কিভাবে বুনবেন দেখুন, আপনার যদি আপনি আলু চাষ করেছিলেন কিংবা আলু চাষ করেছেন, সেই আলু জমি এখনও ফাঁকা আছে, তো এখনও অবধি আপনারা এই চাষটা করতে পারেন। আপনি এই দেখুন এত বড় বিলটা, এটা 5 কাঠা বিল, এটা হচ্ছে 5 কাঠা বিল। আমাদের 33 শতক হিসাবে এটা 5 কাঠা বিল। এই 5 কাঠা বিলে আপনি 100 থেকে 150 গ্রাম এটা বীজ পাওয়া যায়। আপনি দোকানে যেয়ে খবর করবেন যে বেঙ্গই নোটের বীজ দিন, বেঙ্গই নোটে, এটা হচ্ছে বেঙ্গই নোটে। বেঙ্গই নোটের বীজ যদি আপনারা প্রথমে হয়তো কীভাবে চাষ করবেন আমি বলছি কথা, আপনারা এক চাষ দিলেন নাগলে কিংবা ট্রাক্টর এক চাষ দিলেন, যদি নাগলে দেন তাহলে কিন্তু মানে গরুর নাগলে যদি ব্যবহার করেন তাহলে এক চাষ দিয়ে বীজটা ছড়িয়ে দিলেন, তারপর মই দিলেন, তারপরে এরকম পাটলি করে দিলেন, এরকম পাটলি করে দিলেন, এই দেখুন, যাতে জলটা পাওয়াতে সুবিধা হয়, নিড়ান কুড়ন করতে সুবিধা হয়। তাহলে দেখবেন যে দুদিন পর যদি জল পাই দেন আপনার সমস্ত গাছ কিন্তু এরকম ছোটো ছোটো বেরিয়ে যাবে, ছোটো ছোটো কিন্তু গাছ বেরিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি দু পান দেওয়ার মাত্র, এটা দু পান মাত্র, এটা নিয়ে দুবার মাত্র পাওয়ানো হয়েছে, দুবার পাওয়ানো আপনি গাছ দেখতে পেয়েছেন গাছ কত সুন্দর হয়েছে। এটা কোনো খরচা হয় না বন্ধু। আমি বললাম কীভাবে বুনবেন, কীভাবে বোনার প্রশ্ন আমার উত্তর শেষ হলো। এরপরে বলছি এর কোনো খরচা নেই। এর খরচা হচ্ছে একটাই যে আপনি বীজটা ক্রয় করলেন আর নাগল মই দিয়ে আপনি ঢাকা দিলেন, তারপর শুধুমাত্র জলসেচ ব্যবস্থা করলেন, জলসেচ শুধুমাত্র জল পাওয়ালেন, আর জল পাওয়ালেই কিন্তু এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর এটার আপনি আকার আয়তন জানেন না বন্ধু, এই শাকটার একটা হচ্ছে প্রায় 500 থেকে 600 গ্রাম একটা ঝাড় হয়। এই যে একটা গাছ দেখছেন, এই একটা গাছে 500 থেকে 600 বরং 1 কেজি হয়ে যায়। বড় যখন এক হাত দু হাত করে উঁচু হাইট হবে তখন এই ডাঁটা হিসাবে কিন্তু এই ডাঁটাকে খাদ্য হিসাবে আমরা গ্রহণ করি। বর্তমানে বিয়ে ঘরের এমনকি অন্যান্য যে কোনো অনুষ্ঠানের এই শাকের প্রচুর চাহিদা থাকে। এটা শুধু শাক নয় বন্ধু, এটা ডাঁটাকে কাজে লাগানো হয় রান্নার ক্ষেত্রে। এর মূল অবধি খাওয়া যায় বন্ধু, এর মূল অবধি আপনি বিক্রয় করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি অধিক পরিমাণে টাকা রোজগার করতে পারবেন। এর কোনো খরচা হয় না। মাঝে মধ্যে আপনি সাফ কিংবা স্প্রে করবেন, আর মাঝে মধ্যে যদি লেদা পোকা লাগে তাহলে লেদা পোকার ওষুধ হিসাবে কোরোপাইরিফস খুব কম খরচার মাধ্যমে কোরোপাইরিফস আপনি স্প্রে করলেই হবে। তাহলে কিন্তু দেখবেন যে এই শাক বৃদ্ধি হচ্ছে, এই শাকটা 1-1.5 মাস পর থেকে আপনি বাজারে গিয়ে কিন্তু বিক্রয় করতে পারবেন। সেখান থেকে আপনার যে বেকারত্ব, যে আপনার কাঁচা পয়সার অভাব, সেই কাঁচা পয়সার অভাব এই আপনাকে ঠেস দেবে, মানে এই অভাব থেকে আপনাকে অনেকটা সুরক্ষিত রাখবে। বন্ধু, আপনাদের কোনো অসুবিধা হলে আমাকে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। এই শাকের বয়স, বর্তমানে বয়স হচ্ছে 16 থেকে 18 দিন প্রায় হতে যাচ্ছে, প্রায় 15 থেকে 16 দিন হচ্ছে। তাহলে দুবার জল পাওয়ানো হয়েছে 7 দিন অন্তর। গ্রীষ্মকালে এই শাকের চাহিদা প্রচুর থাকে, কারণ গ্রীষ্মকালে অন্যান্য ফসল কিন্তু প্রচুর টেম্পারেচারে নষ্ট হয়ে যায়, সেখানে অন্যান্য আনাজের দামও যেমন আগুন থাকে, সেক্ষেত্রে আপনি যদি এই শাকটা বাজারে নিয়ে যান আগে চাহিদা হবে। সমস্ত শাকের তুলনায় এই যে শাক, এই নোটে, বেঙ্গল নোটে এর চাহিদা প্রচুর থাকে। এখান থেকে আপনি পার কেজিতে এই শাকটা দুটো তিনটা থেকে চারটা ঝাড় দিলে 1 কেজি হয়ে যায়। পার 1 কেজিতে আপনি 25 থেকে 30 টাকা আপনি মার্কেটে পেয়ে যাবেন। এটা 5 কাঠা যদি আপনি চাষ করেন, 5 থেকে 10 কাঠা, তা আপনাকে বিক্রয় করতে আপনার প্রায়, যদি আপনার ছোটো মার্কেট হয় কিংবা বড় মার্কেট হয়, সেখানে 2 মাস বিক্রয় করলেও আপনার কিন্তু শেষ হবে না। তাহলে এই অল্প খরচ করে মাত্র 500 টাকা কিংবা 1000 টাকা খরচা করে আপনি যদি 10 থেকে 20 হাজার টাকা আয় করতে পারেন, সেক্ষেত্রে আমার ভিডিও বানানোর কোনো দোষ আছে বন্ধু? আপনাদেরকে তুলে ধরছি ভিডিওগুলো যাতে আপনাদের অসুবিধা না হয়। যেহেতু আমি কৃষক পরিবারের সন্তান, তাই কৃষক পরিবার সন্তান হয়ে কৃষকদের কি দুর্দশা হয় সেটা আমি জানি, তাই আপনাদেরকে এই ভিডিওটা তুলে ধরছি। ভিডিওটির ওই যে আমি বললাম কেমনভাবে করবেন, কি করবেন, কি স্প্রে করলে কি হবে না হবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে বললাম। বাজারে যে কীরকমভাবে কী করবে, শাকটা কত গ্রাম ওজন হয়, একটা ঝাড়ে কত ওজন হয়, সব সমস্ত বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে সব কিছুই বলে দিলাম। এরপর যদি আপনাদেরকে জানতে হয় যে বন্ধু এইটা কীভাবে করব, তো অবশ্যই আপনি আমাকে কমেন্ট করতে পারেন, কারণ কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত রকম উত্তর দিয়ে দেবো। হ্যাঁ বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে, এরকম অল্প খরচ করে অত্যাধিক টাকা রোজগার করা কিংবা কাঁচা পয়সার অভাব দরিদ্রতাকে দূর করার জন্য এই ধরনের শাকসবজি জাতীয় ফসল চাষ করা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন, এমনকি চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ শুধু শাক চাষে নয়, A to Z সমস্ত আনাজবর্গীয় ফসলের জন্য, এমনকি শস্যবর্গীয় ফসলের জন্য সব কিছু ভিডিও বানানো হয়। কেমনভাবে করবেন, কীভাবে করলে আপনাদের কম খরচা হবে, আর কেমনভাবে খরচা করলে আপনাদের অত্যাধিক পরিমাণে লাভ হবে, এই সমস্ত ভিডিও নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরি, আপনাদের কাছে তুলে ধরি, আর আপনাদের কাছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ বন্ধু, অনেক ভিডিও বানানো আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সব কিছু দেখতে পারেন। যেটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাও আপনারা কমেন্ট করবেন, বুঝতে পারলেও কমেন্ট করবেন, না বুঝতে পারলেও কমেন্ট করবেন। আপনাদের কাছে যদি বীজটি এই শাকের বীজটা যদি পাওয়া যায় তো অবশ্যই খুব ভালো, নাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন। অজস্র ধন্যবাদ।